Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 8-এর geography তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 6 number of school Egra SM girls high school HS এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, পৃথিবী পৃষ্ঠের ওপর মোট বায়ুচাপ বলয় আছে 7টি। সেকেন্ড, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো অ্যাঞ্জেল। থার্ড, আর্জেন্টিনার রাজধানী বুয়েনস এয়ার্স। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট, ড্যাশ নদীর উত্তর দিকে গায়ানা উচ্চভূমি অবস্থিত। আনসার হবে আমাজন। তোমরা লিখে নাও, আমাজন নদীর উত্তর দিকে গায়ানা উচ্চভূমি অবস্থিত। নেক্সট, ড্যাশ একটি অধঃক্ষেপণ নয়, অধঃক্ষেপণ নয় বলেছে কুয়াশা। থার্ড, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মাঝে যে সংকীর্ণ ভূখণ্ডটি আছে তা হলো পানামা যোজক। লিখে নাও। এবার দেখো একটি ম্যাচ দিয়েছে, সুপেয় জলের হ্রদ, এটি হবে সুপিরিয়র। মৃত্যু উপত্যকা, এটি হবে অধিক লবণাক্ত, অধিক লবণাক্ত। আর গ্র্যান্ড ক্যানিয়ন, এটা হবে কলোরাডো। পৃথিবীর বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র হ্রদ অঞ্চল। আমি আরেকবার বলে দিচ্ছি, সুপেয় জলের হ্রদ সুপিরিয়র, মৃত্যু উপত্যকা অধিক লবণাক্ত, গ্র্যান্ড ক্যানিয়ন কলোরাডো নদী, পৃথিবীর বৃহত্তম লৌহ ইস্পাত কেন্দ্র হ্রদ অঞ্চল। চারের দাগে দেখো, কোন মেঘকে বজ্রমেঘ বলে এবং কেন? আনসার লিখবে কিউমুলোনিম্বাস মেঘকে বজ্রমেঘ বলা হয় কেন? লিখবে প্রচণ্ড বজ্রপাত ঘটানোর জন্য এই মেঘের অপর নাম বজ্র মেঘ। পরের কোশ্চেন, পঞ্চহ্রদ কি? আনসার লিখবে আমেরিকা যুক্তরাষ্ট্রের Minnesota, Wisconsin, Michigan, Illinois, Indiana, Ohio, Pennsylvania, New York এই 8টি অঙ্গরাষ্ট্রে 5টি বৃহৎ হ্রদ দেখা যায়। এদের একত্রে পঞ্চহ্রদ বা হ্রদ পঞ্চক বলে। হ্রদগুলি হলো সুপিরিয়র, হুরন, মিচিগান, ইরি এবং অন্টারিও। অবস্থান 41 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে 50 ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে এবং 75 ডিগ্রি পশ্চিম থেকে 93 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশের মধ্যে হ্রদ অঞ্চল অবস্থিত। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, বৃষ্টিচ্ছায়া অঞ্চল কাকে বলে? চিত্র সহ উদাহরণ দাও। আনসার লিখবে, সমুদ্র থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু তার প্রবাহ পথে আড়াআড়িভাবে অবস্থিত কোনো পর্বতে বাধা পেলে পর্বতের গা বেয়ে ওপরে উঠে যায়। ঊর্ধ্বগামী এই বায়ু প্রসারিত শীতল হতে থাকে এবং বায়ুস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলি পরস্পর যুক্ত হয়ে ক্রমশ বড় হতে থাকে এবং পর্বতের যে ঢাল বেয়ে উপরে উঠে এসেছে সেই প্রতিবাদ ঢালে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। পর্বত অতিক্রম করে এই বায়ু যখন বিপরীত ঢাল অর্থাৎ অনুবাদ ঢালে এসে পৌঁছায় তখন তাতে আর জলীয় বাষ্প থাকে না। তাছাড়া নিচের দিকে নামতে থাকায় বায়ু ক্রমশ উষ্ণ হতে থাকে, ফলে ঘনীভূত হওয়ার সম্ভাবনা থাকে না। তাই এই ঢালে বৃষ্টি হয় না বললেই চলে, একে বৃষ্টিচ্ছায়া অঞ্চল বলে।
এই ডায়াগ্রামটা তোমরা দিতে পারো। নেক্সট কোশ্চেন, আমাজন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি কেন? এটা তোমাদের টেক্সটের 100 পেজে পাবে, এখান থেকে এতটা। এটা খুব ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে রেডি রাখবে। পরের কোশ্চেন, হ্রদ অঞ্চল কৃষিতে উন্নত কেন? আনসার লিখবে, হ্রদ অঞ্চল উত্তর আমেরিকার অন্যতম কৃষি উন্নত অঞ্চল। এর কারণ ভূমি। এখানকার বিস্তীর্ণ তরঙ্গায়িত সমতল ভূমি কৃষিকাজের পক্ষে উপযুক্ত। মৃত্তিকা এই স্থানটি উর্বর কৃষিজ মৃত্তিকা দ্বারা গঠিত, যা কৃষিকার্যের পক্ষে অত্যন্ত অনুকূল। থার্ড, জলবায়ু পরিমিত বৃষ্টিপাত ও উষ্ণতাযুক্ত নাতিশীতোষ্ণ আর্দ্র জলবায়ু ফসল যেমন গম, যব, ভুট্টা প্রভৃতির পক্ষে বিশেষ উপযোগী। ফোর্থ, মাটি এখানকার উর্বর চারণোজেম মাটি কৃষিকাজের পক্ষে আদর্শ। ফিফথ, জলসেচ হ্রদগুলি থেকে কৃষির প্রয়োজনীয় জল জলসেচের মাধ্যমে সহজেই পাওয়া যায়। শস্যাবর্তন, একই জমিতে বারবার একই ফসল চাষ না করে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করার ফলে একদিকে যেমন জমির উর্বরতা বজায় থাকে, তেমনি অপরদিকে উৎপাদনও বেশি হয়। আধুনিক কৃষি ব্যবস্থা, যন্ত্রপাতি ও রাসায়নিক সারের মাধ্যমে আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করা হয়, এমনকি মিশ্র কৃষির ব্যাপক প্রচলন দেখা যায়। চাহিদা জনবহুল অঞ্চল হওয়ায় হ্রদ অঞ্চলে কৃষিজ ফসলের ব্যাপক চাহিদা রয়েছে। তাছাড়া পশু খাদ্য হিসেবে ভুট্টার চাহিদা ব্যাপক। এছাড়া প্রচুর সুলভ শ্রমিক ও সরকারি সাহায্য ও সহযোগিতার ফলে এই অঞ্চলটি কৃষির দিক থেকে উন্নত হয়েছে। 6 দাগের ফার্স্ট কোশ্চেন, অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো? নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টির কারণগুলি লেখো। আনসার লিখবে, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়কে অশ্ব অক্ষাংশ বলা হয়। তারপরের পার্টিতে রয়েছে কি, যে নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ সৃষ্টির কারণগুলি লেখো। অশ্ব অক্ষাংশ দেখো 2 নাম্বার, তাই এটুকু লিখলে হবে না, আর একটু অ্যাড করবে। অবস্থান উভয় গোলার্ধে 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। সৃষ্টি কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় বরাবর শীতল ও ভারী বায়ু উপর থেকে নিচে নেমে আসায় ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ুপ্রবাহ দেখা যায় না, ফলে এই বলয়দ্বয়ে শান্ত অবস্থা বিরাজ করে। এ কারণে ষোড়শ শতকে পালতোলা জাহাজগুলি এই শান্ত বলয়ে এসে গতিহীন হয়ে পড়ত। ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়া ভর্তি জাহাজগুলির পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগতো। এই সময় পানীয় জল ও খাবারের সংকট কমাতে এবং জাহাজকে হালকা করার উদ্দেশ্যে নাবিকরা বেশ কিছু ঘোড়া সমুদ্রের জলে ফেলে দিত। এই কারণে এই দুই ক্রান্তীয় শান্ত বলয় অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। আর পরের পার্টটির জন্য ফার্স্ট লিখবে সূর্যরশ্মির পতন কোণ। নিরক্ষীয় অঞ্চলে সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেওয়ায় বায়ু উষ্ণ ও হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে গিয়ে নিম্নচাপের সৃষ্টি হয়। সেকেন্ড, স্থলভাগ ও জলভাগের বন্টন। এই অঞ্চলে স্থলভাগের তুলনায় জলভাগের পরিমাণ বেশি বলে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, ফলে হালকা বায়ুর চাপ কম থাকে। থার্ড, পৃথিবীর আবর্তন গতি। নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন গতিবেগ সর্বাধিক হওয়ায় উষ্ণ হালকা ঊর্ধ্বমুখী বায়ু দুই ক্রান্তীয় অঞ্চলের দিকে বিক্ষিপ্ত হয়।
আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, পৃথিবীর ফুসফুস কোন অরণ্যকে বলে? এই অরণ্যের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদদের বৈশিষ্ট্য লেখো। পৃথিবীর ফুসফুস এটি সেলভা অরণ্যকে বলা হয়। আর সেলভা অরণ্যের জলবায়ু স্বাভাবিক উদ্ভিদের বৈশিষ্ট্য লিখবে, সারা বছর ধরে প্রচুর উষ্ণতা ও বৃষ্টি পায় বলে এই বনভূমির গাছগুলি চিরসবুজ থাকে, তাই এই বনভূমিকে চিরহরিৎ বৃক্ষের বনভূমি বলা হয়। প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছগুলির দৈর্ঘ্য খুব বেশি হয়, এক একটি প্রায় 40 থেকে 50 মিটার বা তারও বেশি দীর্ঘ। 3 নাম্বার লিখবে, গাছের পাতাগুলি খুব চওড়া হয় ও গাছগুলি ঘন সন্নিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকায় সূর্যের আলো বনভূমির অভ্যন্তরে প্রবেশ করতে পারে না, এজন্য সেলভা অরণ্যকে চিরগোধূলি অঞ্চল বলা হয়। ফোর্থ, বনভূমির তলদেশ থাকে অন্ধকারাচ্ছন্ন, স্যাঁতসেঁতে ও আর্দ্র এবং বিভিন্ন ঝোপঝাড় ও লতাপাতায় পরিপূর্ণ। ফিফথ, বিভিন্ন প্রকার বৃক্ষের পাশাপাশি অবস্থানের ফলে এই বনভূমির কাঠ সংগ্রহে অসুবিধা দেখা যায়। সিক্স, সেলভা অরণ্য ভূমি পৃথিবীর 20% অক্সিজেন সরবরাহ করে, সেই জন্য একে পৃথিবীর ফুসফুস বলে। সেভেন্থ, প্রায় 2.5 লক্ষ পতঙ্গ ও 4 লক্ষ উদ্ভিদ প্রজাতি এখানে আছে। এইট, পৃথিবীর মোট জীবন্ত প্রজাতির মধ্যে 10% এই সেলভা বনভূমিতে অবস্থান করেছে। তাহলে আজকে দেখো 6 number of school Egra SM girls high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.